আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই আল্লাহর অশেষ মেহেরবানিতে পরিবার পরিজন নিয়ে ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। আমিও আলহামদুলিল্লাহ আমার পরিবারের সবাইকে নিয়ে ভালো আছি। নতুন দিনে নতুন আর একটি ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আশা করি আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। আজকের ভিডিওটি সকালের নাস্তার পর থেকে শুরু করে দিয়েছি। অফ ক্যামেরায় সকালের নাস্তা এবং সকালের সব কাজকর্ম সেরে চলে আসলাম দুপুরের আয়োজন নিয়ে। দুপুরে রান্না করতে এসে দেখি আমার মশলার জারটা মশলা শেষ হয়ে গিয়েছে। কোরবানির আগে একবার রিফিল করে নিয়েছি, তারপরে আবার মাঝখানে একবার রিফিল করে নিয়েছি। এখন তো কোরবানির বেশ কিছুদিন হয়ে গিয়েছে, কোরবানির ঈদ চলে গিয়েছে। এখন আবার আমার মশলার জারের সব মশলা শেষ হয়ে গিয়েছে। এখন আবার একে একে সব রিফিল করে নিচ্ছি। এর জন্য মশলার জারটা ধুইনি, কেননা এক সপ্তাহ আগে এই জারটা ধুয়ে নিয়েছিলাম। এর জন্য ভাবলাম আর ধুবো না, কেননা দেখা যায় বারবার মশলার জার ধুলে তারপরে মশলা রাখলে কেমন যেন একটা ভেজা ভেজা ভাব হয়ে যায়। আর বেশি একটা বাইরে এখন আর রৌদ্র উঠে না যে রৌদ্রে ভালোভাবে শুকিয়ে নেব। এর জন্য আজকে আর মশলার জারটা ধুলাম না, শুধু এই যে টিস্যু পেপার দিয়ে এখন ভালোভাবে মুছে নিচ্ছি, তারপর রেখে দেব। সময় সুযোগ করে একদিন আবার ধুয়ে নিব। তারপরে এখন রিফিল করে মশলার জারটা রেখে দিলাম। আর এই জারটায় কিন্তু আমি বেশি মশলা রাখি না, হলুদ মরিচ এর গুঁড়া আর লবণ রেখে দেই, কেননা এগুলোই আমার বেশি প্রয়োজন হয়। এর জন্য এগুলোই যেগুলো নিত্য প্রয়োজনীয় বেশি দরকারি সেগুলো এই জারটায় রেখে দেই। অন্যান্য মশলা দেখা যায়, আপনারা তো আমার কর্নারটা দেখেছেন, এই কর্নারে সব ডিব্বে রেখে দেই। সাইডে আরও একটি র্যাক আছে, ওই র্যাকটাও অনেক অন্যান্য মশলার জারগুলো রেখে দেই। তারপরে চলে আসলাম তেলের জারটাও তেল শেষ হয়ে গিয়েছে, তেলের জারটাও তেল রিফিল করে নিলাম। আমার যারা ভিউয়ার্সরা আছে তারা তো অবশ্যই জানেন আমি কিন্তু রান্নার কাজে রাইস ব্র্যান তেলটা ব্যবহার করে থাকি। এর জন্য রাইস ব্র্যান তেলটাই কিন্তু আমি এই জারটায় রিফিল করে নিয়েছি। তারপরে এই যে আমি কিন্তু এই জারটার নিচে সব সময় এই বাটিটা ইউজ করি, কেননা তেলের জারের নিচে দেখা যায় কেমন কেমন যেন একটি তেল চিটচিটে হয়ে যায়। এর জন্য আমি সব সময় এই বাটিটা নিচে দিয়ে রেখে দেই। তারপরে আজকে আপনাদের ভাইয়ে বাজারে যাওয়ার আগে বলেছিলাম আমার প্রচুর পরিমাণে কচুর ছড়ি খেতে মন চাচ্ছিল, এর জন্য তাকে বলেছিলাম যে কচুর ছড়ি নিয়ে আসার জন্য। এর জন্য আপনাদের ভাইয়ে বাজার থেকে হাফ কেজি পরিমাণে কচুর ছড়ি নিয়ে এসেছে। আর চিংড়ি মাছ ফ্রিজে আগেই রাখা ছিল, আজকে কচুর ছড়ি দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না করব।
আমি কিন্তু শুধু একাই এই কচুর ছড়িটা পছন্দ করি, আর আমার পরিবারের অন্য কেউ খায় না। শুধু একা খাওয়ার জন্য রান্না করব। এর জন্য আপনাদের ভাইয়ের দেখা যায় অল্প পরিমাণে কচুর ছড়ি নিয়ে এসেছে, আর একটা আলু দিয়ে রান্না করব। তারপরে আপনারা কিন্তু ভিডিওতে দেখেছেন যে রসুন আমার যে কোরবানি ঈদের জন্য রসুন ব্লেন্ডার করে রেখে দিয়েছিলাম, সেইগুলো শেষ হয়ে গিয়েছে। এখন আবার রসুন আদা ব্লেন্ডার করতে হবে। এর জন্য আদাটা আনে নাই, ভুলে গিয়েছে, শুধু 1 কেজি পরিমাণে রসুন এনেছে। এগুলো অন্য একটি ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব। রসুনটা আবার ব্লেন্ডার করে রাখতে হবে। তারপরে চলে আসলাম দুপুরে রান্না করার জন্য। প্রথমে দুপুরে রান্নার জন্য অন্য একটি রাইস কুকারে ভাত বসিয়ে দিয়েছি। আর এই রাইস কুকারটায় আজকে কাঁচা আম দিয়ে ডাল রান্না করব। এটা রাইস কুকারে ডাল বসিয়ে দিয়েছি। কাঁচা আমটা কিন্তু আমি অফ ক্যামেরায় দিয়ে নিয়েছি। আর গাছ থেকে কিছু দেশি ধনেপাতা এনে সেগুলো দিয়ে দিয়েছি। এখন বাগার দিয়ে দিব। বাগারটা দেওয়ার জন্য আমি ইলেকট্রিশিয়ান চুলায় একটি ফ্যানে পেঁয়াজ আর রসুনটা ভালোভাবে ভেজে এখন এই যে ফোড়নটা বাগার দিয়ে নিলাম। এই যে সঞ্চয়, আমরা সংসারে সঞ্চয় করে থাকি ভালো থাকার জন্য, ভবিষ্যতে আমাদের সন্তানদের ভালো রাখার জন্য। এটা শুধু আমরা যে মধ্যবিত্ত ফ্যামিলি করি তা না, যারা উচ্চবিত্ত আছে তারাও কিন্তু সঞ্চয়ের দিকে খেয়াল রেখে জীবনযাপন করে। যারা উচ্চবিত্ত আছে তারা যদি দেখা যায় হিসেব করে জীবনযাপন না করতো, তাহলে তাদের জীবনেও কিন্তু ধন সম্পদ বেশি দিন স্থায়ী থাকে না। হিসেব করে না চললে রাজার রাজ্য শেষ হয়ে যায়। এরকমই যারা উচ্চবিত্ত আছে তারাও সব সময় হিসাব করে চলে, প্রত্যেকটা পদক্ষেপে তারা কিন্তু হিসাব অনুযায়ী চলে এবং তারা হিসাব অনুযায়ী তাদের টাকা পয়সা খরচ করে থাকে। কেউ বেপরোয়াভাবে টাকা পয়সা খরচ করে না। যে যে যেই অবস্থানে আছে সে সেই অবস্থানে থেকে টাকা পয়সা সঞ্চয় করে থাকে। যে একদম নিম্নবিত্ত সে চায় তার চেয়ে একটু ভালো থাকার জন্য, যে উচ্চ নিম্নবিত্ত সে চায় তারও আরও ভালো থাকার জন্য, আর যে মধ্যবিত্ত সে চায় আরও উচ্চভাবে জীবনযাপন করার জন্য। এইভাবে আমরা দেখা যায় যে যেইভাবে যেই অবস্থানে আছি সে সেই অবস্থান থেকে একটু ভালোভাবে চলার চেষ্টা করি এবং ভবিষ্যতে আমাদের সন্তানদের আরও উন্নত জীবনযাপন করানোর চেষ্টা করি। এইভাবেই আমি মনে করি যার যেই অবস্থানে আছে সে সেই অবস্থান থেকেই সঞ্চয় করে। সঞ্চয় করা মানে এটা নয় যে আমি না খেয়ে থাকবো, আমার পরিবারের সবাইকে না খাইয়ে রাখবো এবং সন্তানদের কষ্ট দেবো, এটা কিন্তু নয়। আমি মনে করি প্রত্যেকটা পরিবারই কিন্তু হিসাব করে চলে এবং ভবিষ্যতের দিকে চিন্তা করে সঞ্চয় করে থাকে। এর মানে এই নয় যে আমি এমনভাবে সঞ্চয় করব পরিবারের মানুষকে কষ্ট দেব, সন্তানদেরকে কষ্ট দেব, এমন আপনাদের সাথে একটি বাস্তব ঘটনা শেয়ার করি। আমি গ্রামের মেয়ে, এর জন্য গ্রামের কিন্তু যারা আশেপাশে থাকে তাদের খবর কিন্তু আমরা পারিবারিকভাবে দেখা যায় নিয়ে থাকি। কিন্তু যারা শহরে থাকে এরা কিন্তু এক ফ্ল্যাটের খবর আর এক ফ্ল্যাটের মানুষে জানে না, এক বিল্ডিংয়ের খবর অন্য বিল্ডিংয়ের মানুষে জানে না। কিন্তু গ্রামে কিন্তু তাই না। গ্রামে কিন্তু আমরা এক পরিবারের খবর অন্য পরিবারে রাখি, সুখ দুঃখে কিন্তু আমরা ভাগাভাগি করে নিই। এর জন্য আপনাদের সাথে একটি বাস্তব ঘটনা শেয়ার করতেছি। আমার নিজ চোখে দেখা এক আমাদের পাশে বাড়ি এক লোক আছে, সে দেখা যায় সারা জীবন কখনো কোনো দিন কিছু বাজার করেনি, যা যা তার নিত্য প্রয়োজনীয় দরকার সব কিছুই কিন্তু সে তার ফ্যামিলিতে করে খেত। যেরকম সাপোজ ধরেন মাছ কিন্তু যা তার পুকুরে হতো সেই মাছই কিন্তু সে খেত। অন্য মাছ আমি আমার জীবনে দেখিনি সে বাজার থেকে কিনে এনে রান্না করেছে। বা এই যে মুরগির গোস্ত, এগুলো তার মানে পরিবারের যে লালন পালন করতো সেই মুরগি জবাই করেই খেত। অন্য সময় আমি কখনো দেখিনি মুরগি কিনে খেতে। সে কিন্তু সারা জীবন এইভাবে অনেক রকমভাবে তার সংসারে সে সঞ্চয় করেছে, কিন্তু শেষে দেখা যায় সে বিনা চিকিৎসায় কিন্তু মারা গিয়েছে। কখনো দেখিনি ভালো একটা জামা পরতে বা তার বাচ্চাদের ভালো কিছু খাওয়াতে বা ভালোভাবে লেখাপড়াও কিন্তু সে তার বাচ্চাদের করাতে পারেনি। কিন্তু সে সারা জীবন কিপটামি করে গিয়েছে, সংসারে সঞ্চয় করে গিয়েছে, সে কিন্তু সেরকমভাবে কোনো উন্নতি করতে পারেনি। আরও একটি কথা আছে, আমরা কিন্তু উপর এক আল্লাহ তাআলাকে মানি। আল্লাহ তাআলা যদি না চায় আমরা যতই সঞ্চয় করি না কেন, সংসারে মানুষকে কষ্ট দিয়ে কম খাই না কেন, কম পড়ি না কেন, তাতে কিন্তু আমরা কখনো জীবন উন্নতি করতে পারো না। আল্লাহ তাআলা চাইলে আমি জীবনে উন্নতি করতে পারবো। আল্লাহ তাআলা যদি না চায় আমার ভাগ্যে সামনে ভবিষ্যতে যদি ভালো কিছু হওয়ার, তাহলে কিন্তু আমি কখনোই কোনো দিন ভবিষ্যতে ভালো থাকতে পারবো না বা আমাদের সন্তানদের ভালো রাখতে পারবো না। আমি যে কথাগুলো বললাম আপনাদের কাছে কেমন লেগেছে আপনারা কিন্তু কমেন্টে জানাবেন। আজকে এই পর্যন্তই। ভিডিওটি অনেক ছোট, এর জন্য সম্পূর্ণ কথা আপনাদের সাথে ভালোভাবে শেয়ার করতে পারলাম না। অন্য একটি ভিডিওতে চেষ্টা করব আপনাদের সাথে ভালোভাবে বিস্তারিত জানানোর জন্য। আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফিজ।